যার যার অবস্থান থেকে প্রত্যেকেই কথা বলেছে এবং আপনারাও যদি প্রথম দিকে কেউ যেয়ে থাকেন, কেউ কোনো ভিডিও করে থাকেন যেটা হয়তো আমাদের কাছে নেই, আমরা যারা সকালে গেছি, সেগুলো দিয়েও আপনারা তদন্ত করবেন যেই কমিটি, সেই কমিটিকে দয়া করে সাহায্য করবেন। প্রথম কথা হচ্ছে যে ফায়ার কর্মী যিনি মারা গেছেন, আজকে আমাদের ক্রয় সংক্রান্ত একটি কমিটির মিটিং ছিল, সেখানে আমরা একটা শোক প্রস্তাব তার জন্য নিয়েছি। আর আগুনটা আরও আগে নিভানো যেত কিনা, আগুন নেভাতে বিলম্ব হয়েছে কিনা, এইগুলো কমিটির রিপোর্ট না আসা পর্যন্ত আমরা উত্তর দিতে পারবো না।
আরেকটি বিষয় যে ওখানে ফায়ার যারা শুরুতে গেছিলেন সাতজন ব্যক্তি গেছিলেন, পাঁচজন ফায়ারম্যান, একজন ড্রাইভার এবং ওখানে যারা সেকেন্ড ইনচার্জ ছিলেন, আমি তাদের সাথেও কথা বলেছি। যে তারা বলছেন যে শুরুতে তারা পশ্চিম পাশে আগুনটা দেখছেন, তারা যখন শুরুতে একজন পুলিশ ইন্সপেক্টর কনস্টেবল তাদেরকে খবর দেওয়ার পরে তারা যখন দুই একটা পঞ্চাশের দিকে যায়, এরপরে যখন ওই আগুনটা কিছুটা তারা নিয়ন্ত্রণ বা একটু কাজ করছে, পরেই তারা দেখছে পূর্ব পাশে আরেকটা আগুন। তো এই যে একই সময়ে দুটো আগুন, মানে সামনের দিকে ইয়াটা আসছে, মানে বিচ্ছিন্ন দুই জায়গাতে, এই এই জায়গার মানে আসলে এখানে তো এমন প্রশ্ন আসছে যে পিছনে মনে হয় অন্য কেউ ছিল কিনা, এরকম কোন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আপনাদের, যেহেতু এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আছেন, যে উনি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে এই বিষয়ে কথা বলেছেন কিনা যে আগুনটা এভাবে কেন? ধন্যবাদ।
হ্যাঁ, যার যার অবস্থান থেকে প্রত্যেকেই কথা বলেছে এবং আপনারাও যদি প্রথম দিকে কেউ যেয়ে থাকেন, কেউ কোনো ভিডিও করে থাকেন যেটা হয়তো আমাদের কাছে নেই, আমরা যারা সকালে গেছি, সেগুলো দিয়েও আপনারা তদন্ত করবেন যেই কমিটি, সেই কমিটিকে দয়া করে সাহায্য করবেন। অনেক প্রশ্ন অনেকের মনে আছে, সব প্রশ্নের উত্তর যদি আমরা আমাদের মতন করে দিতে থাকি তাহলে তার তদন্ত কমিটি করে কোনো লাভ হচ্ছে না। তদন্ত কমিটিকেই যার যা বক্তব্য আছে, যেমন আপনি যে বক্তব্যটা বললেন সেটা জানিয়ে দেওয়া হবে। অন্য কারো কাছে যদি অন্য কোনো তথ্য মনে হয় যে এটা এটাও তদন্ত কমিটির দেখা উচিত, আপনারা সেটা জানিয়ে দেবেন। কারণ এই ঘটনা অবশ্যই একটা সুষ্ঠু এবং বিস্তারিত তদন্ত হতে হবে। এটা আজকে যে ঘটনা ঘটলো, এটা যদি কোনো কারণটা যখন আমরা নির্ধারণ করব, সেই কারণ অনুযায়ী আমরা অবশ্যই সিদ্ধান্ত নিব। এই ঘটনা আর যাতে কখনো না ঘটে সেটাকেও আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। যেমন ওর যে কার্যালয়, ওর আর ওখানে বসারই কোনো উপায় নেই, পুরোটা কার্যালয়ই তার নথি যা আছে সব পুড়ে গেছে। তো এই ধরনের ঘটনা এখানে নিরাপত্তার ব্যত্যয় ছিল কিনা, অন্য কোনো বিষয় ছিল কিনা, কি কারণে অগ্নিকাণ্ড ঘটেছে, এগুলো সবই এই তদন্ত কমিটি খতিয়ে দেখবে। যার যেটা মনে হয় আমাদের মতামতগুলো আমরা তদন্ত কমিটিকে জানাবো। জি।
মাননীয় উপদেষ্টা।